বোমাতঙ্কের জেরে দক্ষিণেশ্বর রেল স্টেশনে দাঁড়িয়ে পড়ল জম্মু তাওয়াই express।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বোমাতঙ্কের জেরে দক্ষিণেশ্বর রেল স্টেশনে শুক্রবার সন্ধ্যায় দাঁড়িয়ে পড়ল কলকাতার দিকে আসা জম্মু তাওয়াই এক্সপ্রেস। খবর পেয়ে রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা দক্ষিণেশ্বর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন। ঘটনাস্থলে আনা হয় পুলিশ কুকুর। ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন রেলযাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক রেলযাত্রী জানান,
করে যখন ওরকম দেখলে একটা আতঙ্ক তো ছিল, আতঙ্ক ছিল না যে বোম ফোম কিছু থাকার?
না, হ্যাঁ, আতঙ্ক অবশ্যই ছিল। বা আশেপাশে যতটা পারলাম সহযাত্রীগুলোকে যা সজাগ করলাম যে আপনারাও সরে যান।
তারপর সব
ওরকম আওয়াজ হচ্ছিল ভেতরে, আওয়াজ হচ্ছিল কেমন আওয়াজ?
হ্যাঁ, আওয়াজ হচ্ছিলো, আওয়াজটা কন্টিনিউয়াস টিক টিক তেমন করে অ্যালার্মের সাউন্ড হয়, ঠিক ওইভাবে আওয়াজ।
কন্টিনিউ।
হ্যাঁ, অনেক টাইম বোমের সাথে কিছুটা মিল রয়েছে, বাট আমরা এক্স্যাক্টলি বলতে পারি না।
টাইম কথা হবে তারপর
তুমি কোথা দিয়ে উঠেছিলে?
আমি বর্ধমান থেকে, আমি প্রতিনিয়ত যাত্রী।
উঠে ওই কম্পার্টমেন্টে, ওই ওই কম্পার্টমেন্ট এসআইটেই ছিল।
হ্যাঁ, আমি সেইটাই উঠেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
কি রং, রংটা কেমন ছিল ব্যাগে?
লাল রঙের ছিল ব্যাগটা,
কত নম্বর সিট বললো?
পনেরো বা সতেরো আমার বার্থের উপরে ছিল রাখা ব্যাগটা।
না।
লাল রং। ওইখানকার ছবি করেছো? বাইক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.